যদি কেউ বলে যে আত্মা বলতে কিছু নাই, এটা সম্পূর্ণ ভুল কথা। আত্মা অবশ্যই আছে। আমি নিজেই তার প্রমাণ, নোয়াপাড়া বাজারের একজন সুনামধন্য ব্যক্তির মা মারা গেছিল, বয়স্ক মহিলা। আমি ওনারে পুরানোর জন্য আমারে ডাকিছি, আমি শ্মশানে গেছি। আমি শ্মশানে যেয়ে প্রথম চান্সে উনি যাওয়ার আগে আমি কাঠ মনে করেন তিন সাইজ করে সাজায় রাখিছি। এখন আমাদের শ্মশানে একটা গাড়ি আছে, মানে যাতে লাশ নিয়ে আসে। এখন সবাই বলেছে ওই গাড়িতে করে লাশ আনবে যে মারা গেছে, আর তাদের বাড়ির মানে আমাদের নোয়াপাড়ায় বাজারে পরে। কারণ সবাই বলেছে গাড়িতে করে লাশটা নিয়ে আসবে, সেইভাবে আমি কাঠ টাট সাজায় সুন্দরভাবে বসে আছি। এখন উনি গাড়িতে আর লাশ আনেনি, ওনার জন্য একটা খাট বানাইছিল, বুঝছেন, মানে ওই মুরব্বিটাকে খাটে করে নিয়ে আসবে, ছেলে তার মার জন্য একটা খাট বানাইছিল যে মারে শেষ বিদায়তে এই খাটে করে আমি শ্মশানে নিয়ে আসবো। এখন আমি কিন্তু ওই ওই খাটে করে আনবে বলে ওই মার জন্য একটা খাট বানাইছে, আমার শ্মশানের সামনেই একটা কাঠগুলো আছে, সেখান থেকে বানাইছিল খুব সুন্দর করে খাটটা। এখন এখন আপনারে বলবো কি, রাত্রেবেলা মুরব্বিরে আনতে আনতে মানে লাশ আনতে আনতে রাত তখন প্রায় দেড়টা পৌনে দুটো বাজে গেছে। এখন ওই পৌনে দুটোর সময় কিন্তু ওই খাটে আর ওনারে আনিনি, খাটটা আমার শ্মশানের সামনে কাঠগুলায় বানানো। আর ওই পৌনে দুটো সময় কিন্তু ওনারে আর খাটে আনিনি, ওরা ওই গাড়িতে করে নিয়ে আসছে, ভ্যানে করে। আচ্ছা, ভ্যানে করে নিয়ে আসছে। আমি আমার মতন ওনারে নিয়ে গেছি, স্নান করাইছে, স্নান টান করাই শীতের পরে উঠাইছি, উঠে আমি কাঠ সব সুন্দরভাবে সাজায় গুজায় দিয়ে মুখে অগ্নি করে দিছি। মুরব্বী মানুষ, বয়স্ক লোক মারা গেছে। এখন সুন্দরভাবে কিন্তু আমি আগুন ধরাই দেওয়ার পরে আমি এসে বসে আছি। এখন আগুন জ্বলে আর কাঠ শুধু উপর থেকে নিচে পড়ে, আস্তে আস্তে কাঠও আমার পড়ে যাচ্ছে, যত আগুন জ্বলতেছে তত আবার কাঠ বেশি পড়তেছে। এখন আমাদের ওই বাঁশ আছে, বাঁশ দিয়ে আহ সুন্দর করে আর কি কাঠ উঠানোর জন্য আগুনের কাছে তো বেশি যায় দাঁড়ানো যায় না, শীতের আগুনের পরে কোনো আগুন পৃথিবীতে নেই। তা ওই কোনো কায়দায় বাঁশ দিয়ে দিয়ে আমি কাঠগুলো উঠিয়ে দিচ্ছি, আর ওই কাঠ একাল খালি পড়তেছে, খুব ধুমো হচ্ছে এবং গুল্লি হচ্ছে, খুব বাতাস। যাই হোক, আমি দুর্বল না সুবল, আমার ধর্মের আমার ভগবানের নাম নিয়ে আমি ওই কাজগুলো করতেছি, সৎ কাজ করতে আইছি। আমি জানি যে আমি সৎ কাজ করতে আসছি, ভগবানের কাজ করতে আসছি, আমার ক্ষতি হবে না। যাক, আমার বাবা ভোলানাথের নামে আমি এই কাজগুলো বেশি করি। যাই হোক, এখন আহ ওই কাঠ উঠাতে উঠাইতে উপরে যে কাঠগুলো ছিল প্রায় কাঠ কিন্তু পড়ে গেছে, পড়ে যে এক পর্যায়ে উনি কিন্তু আগলা হয়ে গেছে, কাঠ উপরে আর নাই, সরে গেছে। এখন যখন সরে গেছে আগুন তো নিচে, কাঠের উপরে তার আগুন নাই। তখন এবার আমি কিন্তু ওই কাঠ আবার সুন্দর করে উঠে দিতে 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 ওই কিছু কিছু দিচ্ছি আর দূরে এসে দাঁড়াচ্ছি, আগুনের তাপে দাঁড়াতে পারতেছি না। এই করতে করতে মনে করেন যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আমার ওই সময় লেগে গেছে পোড়ায়। উনারে পোড়ায় সুন্দরভাবে গুছাই গুছাই দিয়ে শ্মশানে কোনো